ওরে বাংলা দুইলা একবার যেই ঘুইরাস, একবার যেই।
আলাইকুম, আমি রাজিয়া চৌধুরী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের 2025 সালের 24শে ফেব্রুয়ারিতে আমাদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমরা একই ধরনের জামা 60 জন শিক্ষার্থী অর্ডার করেছিলাম অনলাইনে। সেখানে আমরা আগে তো টাকাটি পেমেন্ট করে ফেলি এবং প্রতারকের পাল্লায় পড়ে আমাদের টাকাটি চলে যায়। এই যেটি আমাদের স্কুলের শিক্ষক মামুন স্যার, তিনি আমাদের এই বিষয়টি জানে এবং সে বিষয়টি আমাদের এলাকার যে বড় নেতৃবৃন্দগুলো রয়েছে, তাদেরকে জানান এবং তারা তাদের মানবতার দিক থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন।
পৌরসভার সাবেক মেয়র জনাব আব্দুল সাত্তার মিলন আঙ্কেল এবং সাধারণ সম্পাদক মুক্তার আঙ্কেল আমাদের প্রায় 60 জন বাচ্চার মধ্যে এই 60টি জামা উপহার দেন এবং সেটা পরে আমরা আজকে আনন্দের সাথে অনুষ্ঠানটি উদযাপন করতে পারছি।
আমরা 60 জন শিক্ষার্থী ছিলাম। এই বিষয়টি আমাদের স্থানীয় নেতৃবৃন্দ জানার পর আমাদেরকে জামা কিনতে সাহায্য করেন। এই জামাটা তারা আমাদেরকে দেন। এর ফলে আমরা আমাদের অনুষ্ঠানটি অনেক আনন্দের সাথে পালন করতে পারছি এবং আমাদের অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে গিয়েছিল। আমাদের মতো আপনারা কেউ অনলাইনে প্রথমে পেমেন্ট করে প্রতারিত হবেন না।
আমরা জানতে পারি যে আরসি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের 60 জন ছাত্রী তারা অনলাইনে অর্ডার করে প্রথমেই ক্যাশ পেমেন্ট করে প্রতারিত হয়েছেন এবং আরসি স্কুল থেকে তারা একটি জিডি করেছেন, কিন্তু জিডি সঠিক সুরাহা না হওয়ায় তাদের সে আনন্দ নিরানন্দ হবে ভেবে আমরা স্থানীয় নেতৃবৃন্দ, আমাদের পৌর সাবেক মেয়র আব্দুল সত্তার মিলন, ঘোড়াঘাট পৌর প্রশাসক আব্দুল আল কাউসার মামুন এবং স্থানীয় অফিসার ইনচার্জ সহ আমরা সকলে বিষয়টিকে মানবিকভাবে বিবেচনা করে তাদের আনন্দকে নিরানন্দ না হতে দিয়ে আমরা স্থানীয়ভাবে তাদের 60 জন বাচ্চাকে সহযোগিতার মাধ্যমে একই রকম পোশাক তাদের মধ্যে আমরা উপহার হিসেবে দেই।
ঘোড়াঘাট আরসি বালিকা বিদ্যালয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ের জন্য দশম শ্রেণীর 60 জন ছাত্রী নতুন পোশাক পরে বিদায় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনলাইনে 27,000 টাকার পোশাকের অর্ডার দিয়েছিল। দেওয়ার পরে সেই পোশাকটা তারা পায়নি, তারা প্রতারণার শিকার হয়েছে মর্মে আমি জানার পরে এই বাচ্চাদের পাশে দাঁড়িয়েছি এবং তাদের 27,000 টাকা দিয়ে নতুন পোশাকের ব্যবস্থা করে দিয়েছি।
কিছু মেয়ে অভিযোগ দিয়েছে যে তাদের বিদায় অনুষ্ঠানে তারা একটা আনন্দ অনুষ্ঠান করার জন্য একটা অনলাইন থেকে একটা পোশাক কিনবে, একই ধরনের পোশাক কেনার জন্য তারা একটা অনলাইনের সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু পরবর্তীতে তাদের কিছু টাকা পয়সা তারা অনলাইনে পোর্টালে প্রেরণ করার ফলেও ওই পরবর্তীতে অনলাইন প্রতারণাভাবে তাদের এই সাইটটা বন্ধ করে দেয়। এই সংক্রান্তে তারা একটা আমার থানায় একটা অভিযোগ দিলে আমরা এই অভিযোগ সংক্রান্তে আইনগত ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করতেছি এবং প্রতারক চক্রকে ধরার চেষ্টা অব্যাহত আছে আমাদের।